Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, Kuheli world channel আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো তারা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজ হচ্ছে সোমবার আর এখন বেজেছে 6টা। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো ঘুম থেকে উঠেই ওই দেখো উঠোনে তো বৃষ্টি হয়েছিল রাতে, তো ভিজে রয়েছে। তো ঘুম থেকে উঠেই সব কাজ গুছিয়ে নিয়েছি, যেগুলো করা জলের ছড়া দেওয়া উঠোনের এইসব। তারপরে জামা কাপড় নিয়ে চলে এসেছি সার্ফে, তো ভিজাবো। ভিজিয়ে নিয়ে দেখো গাছে চলে এসেছি বাগানে ফুল তুলতে, তো ফুলগুলো তুলে নেই। তো এভাবেই আমি প্রত্যেকদিন কাজটা মানে প্ল্যান করে রাখি যে কী কাজ কী করব, পরপর এভাবে করে রাখি। তো করে রাখলে না একটা সুবিধা হয় যে কাজটা পরপর এই কাজ মনে করে রাখলে, প্ল্যান করে রাখলে তার কাজটা করতেও সুবিধা হয় আর তাড়াতাড়ি হয়, কাজটা সহজে হয়ে যায়। তো দেখো বাগানে এসেছি ফুল তুলতে, তো ফুলগুলো তুলে ধুয়ে নিয়ে রেখে দেবো। তারপরে আমার ওই যে ঘর ঝাড় উঠোন ঝাড় সব দেওয়া হয়ে গেছে। তো এবারে কি করবো, দেখেছে ওই যে এখানে বিছানার যে চাদরটা রয়েছে বেডশিটটা, ওটা ভাবলাম চেঞ্জ করে দেবো। তো ওটা চেঞ্জ করে একটা নতুন একটা চাদর পেতে নিয়েছি। আর আমার মেয়ে ওখানে নাচ করছে, ওর স্কুলে 15ই আগস্টে যে নাচ আছে ওই নাচটা ও ঘরে প্র্যাকটিস করছে আর কি। তো এভাবেই আমি কাজগুলো করে রাখি। তো তোমরা কেমনভাবে কাজ করো তোমরাও প্লিজ কমেন্ট করবে। তো আমি যে ঘুম থেকে উঠেই সকাল থেকে যেই যে আমার কাজ শুরু হলো, একটু কোনো মানে হাতে সময় নাই যে একটু বসবো, বসে মোবাইলটা দেখে এডিটিং এইসব কাজ কিছুই করতে পারি না। জানো বন্ধু, তোমরা পারো না কি জানি না, তো আমিও একটু কোনো পারি না। সেই দুপুরে মানে খাওয়া দাওয়ার পর একটুখানি রেস্ট পাই, তখনই যা করি। আর সেই রাতেও বলতে গেলে সেই 9:30, 10টা, 9:30টায় তো হয়, 10টার মতো বেজে যায়। এদিকে দেখো সব কাজ গুছিয়ে চলে এসেছি, চা বানাবো। তো আজকে হচ্ছে দুধ চাই হচ্ছে। তো চা একটু খেলে একটু মনটা ভালো লাগে, ফ্রি লাগে, তো কাজ করতে ভালো লাগে। তো আর বেশি কাজ সেরকম কিছু নেই। ঠাকুরের বাসনগুলো ধুয়ে চান করে পুজো দিয়ে নিলাম। তো এইভাবেই এরকম আমি চান করে পুজো টুজো আমার দেওয়া হয়ে গেছে কমপ্লিট। তারপরে এবারে মেয়ের স্কুল আছে, তার জন্য স্কুল টিফিন বানানো, রান্না করবো, এটা খেয়ে খেয়ে স্কুলে যাবে। এভাবে আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার ছিল, সেই জন্য একটু শিব পুজো করলাম, দেরি হলো। তো শিব মানে শিব বাবাকে আমি চন্দ্রামৃত দিয়ে চান করালাম, তো সেই জন্যেই দেরি হলো। আর আমার গোপুসোনারা ওই পাশে ওদেরকে ফুল দিয়ে সব সাজিয়েছি, সব আমার বাগানে সব ফুল হয়েছে সেই। আর এইদিকে দেখো কী অবস্থা হয়ে রেখেছে। এইদিকে তো কী রান্না করবো, এটা চান করে সোজা চলে এসেছি। তো আমি চান করেই ভাত আর ডালটা বসিয়ে দিয়ে পুজো করতে যাই। তার মধ্যে পুজো কমপ্লিট হয়ে যায় আর ভাতটাও ডালটাও হয়ে যায়। আর এদিকে মাছ নিয়ে এসেছিলো কাতলা মাছ, তাই ভাবলাম কাতলা মাছটা কী করবো। তো কাতলা মাছ দই কাতলা করবো। আর এতে মেয়ে স্কুলে যাবে, তাড়াতাড়ি করে আমি রান্না করছি। তো এই দেখো ভাত হয়ে গেছে, তো ডালটা ফোড়ন দিয়ে দিলাম। তো মেয়ে তো সেরকম কিছু খাবে না সবজি। আর ওইদিকে দেখো ওই মাছের ডিমগুলো ছিল, সেগুলো দিয়ে ভাবছিলাম যে একটু বড়া বানিয়ে দেবো। তো এইভাবেই আমি রান্না করছি, মানে রান্না করতে হয় ঝটপট, মানে সব কিছুই তাড়াহুড়ো করে করতে হয়। তো এই দেখো মাছের যে বড়াগুলো আমি ভেজে নিই, ও স্কুলে যাবে 10টার সময় ওকে ভাতটা দিয়ে দেবো, খেয়ে দিয়ে যাবে। আর সাইকেলে করে যায় তো সেই জন্যে একটু আগেই যেতে বলি। আমরা গেলে সঙ্গে তাহলে একটুখানি দেরি হলেও 10:30 বা 10:45 হলেও ঠিক আছে, কিন্তু ও একা যায় তো, আর পাশের বাড়ির মেয়েটা যায় সাইকেলে করে, সেই জন্য তার 10টা 10:30টার মধ্যে ঘর থেকে বেরিয়ে যায়। তো এই যে আমি পকোড়াগুলো ডিমের যে এইগুলো ছিল, মাছের ডিমগুলো ছিল, সেগুলো ভেজে নিলাম, পকোড়া করে দিলাম। আর এদিকে কাতলা মাছটা ভাজছি, তো দই কাতলা বানাবো। আর মেয়ে দেখো এখন খেতে বসে গেছে, ওকে ওগুলো খেয়ে খেতে দিয়েছি, তো খেয়ে দিয়ে যাবে। আর আমি ওই বড়াগুলো নিয়ে আমি একটু ভাতটা খেয়ে নেবো, আগের দিন ভিজে ভাত ছিল, তাই আমি টিফিন ওটা করে নেবো। আর মেয়ে স্কুলে যাবে, রেডি হয়ে গেছে। তো সব কিছু তো নিজে করে নিয়েছে, চুলটাও নিজে নিজে আজকে বেঁধে নিয়েছে। তো আমার সময় পাচ্ছিলাম না, তাই তো ওই যে জামার মানে ওড়নাটা তো লাগাতে হবে, সেফটি না লাগালে খুলে যাবে। তো ওই জন্য আমি ওটা সেফটি মেরে দিই। ও এখন স্কুলে বেরিয়ে যেতে পারলেই তাহলে আমি নিশ্চিন্তে সব কাজ করতে পারবো। তো আমার রান্না এখনও কমপ্লিট হয়নি, তো ওই স্কুলে ও চলে গেল, তারপরে দেখে দেখে আসে আমি রান্নাটা যেগুলো বাকি আছে সেটা করছি। তো পাঁচ মিশালি সবজিটা করবো, আর দই কাতলা ডাল আর ওই যে মাছের ডিমের বড়া, এগুলোই হবে, আর বেশি কিছু আর করবো না। তো দেখো বন্ধু, আমাদের মতো গৃহিণীদের কি বলো তো, সকাল থেকে ঘুম থেকে উঠেই সব যে যুদ্ধ শুরু হয়ে গেল, সংসারের জীবনে যে যুদ্ধ, সেই যুদ্ধ করতেই থাকো করতেই থাকো, রেস্ট বলতে নেই একটু কোনো। তো এইভাবেই করি, তো এইভাবে করতে ভালো লাগে, কেননা একদিন যদি না করি না তখন খুব ভালো লাগে না, যেন সেদিন আর মানে সময় পেরোচ্ছে না এটাই মনে হয়, যেন বসে বসে ক্লান্তি হয়ে যায়, বোর হয়ে যায়, ভালো লাগে না। আর এদিকে দেখো আমি দই কাতলাটাও বসিয়ে দিয়েছি। তো এই যে সব পেঁয়াজ বাটা আর টমেটো বাটা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে শুকনো মশলাগুলো দিয়ে দেবো। তারপরে একটুখানি মানে হাফ কাপ মতো টক দই দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। এভাবেই আমি দই কাতলা করি। তার মধ্যে স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে দেবো। তার উপরে যদি তোমার ইয়ে থাকে, ধনে পাতা থাকে, সেটা দিয়ে দিতে পারো। তো মাছের ঝোলটা ফুটে গেছে, দেখো আমি মাছগুলো দিয়ে দিলাম। এভাবে আমি দই কাতলা বানাই, তো খেতে খুব ভালো হয়, টেস্টি হয়। তো এইভাবেই বানাই। তো তাই বলছিলাম, কি যেন বলছিলাম বন্ধুরা, যে আমাদের মতো গৃহিণীদের সব দিন ঘর বাড়ি পরিষ্কার রাখা, পরিচ্ছন্ন রাখা, সংসারের সব কাজ নিজের হাতে করাটাই ভালো লাগে। তো ভালোবেসে আমরা করি। আর এটা হতে পারে আমাদের একটা হচ্ছে মেনিয়ার মতো রোগ হয়ে গেছে, যে আমাদের সব কাজ নিজের হাতেই একা করবো, তাতেই আমাদের মনটাও ভালো লাগে, শান্তি হয়, তাই না? কিন্তু অন্য কাউকে দিয়ে মানে কাজটা করালে ভালো লাগে না, মানে মনটা শান্তি হয় না। আমি যেমন কাজের মেয়েকে দিয়ে সব কাজ করাতে পারি না, যেমন ওই শুধু বাসন মাজে আর সার্ফে জামা কাপড় কেচে দেয় আর ঘর ঝাড় দেওয়া করায় না, উঠোন ঝাড় দেয় তো বালি ঢেকে দেয়, কিন্তু আমার সেটা পছন্দ হয়নি। তো নিজে করে অভ্যাস হয়ে গেছে না, আর অন্য কাউকে দিয়ে সে কারোর কাজ পছন্দ হয় না। তো আমি নিজে নিজেই করি, ও করার পরে আমি আবার নিজে করি। তো এটা আমাদের গৃহিণীদের বলতে পারো একটা মেনিয়ার মতো রোগ, ঘর বাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তো এদিকে দেখো বন্ধু, আমার রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি, রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমিও এইভাবে রান্নার পরে ব্যাস পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নাঘরটা চকচক চকচক এভাবে ক্লিন করে রাখি, যাতে পরে আমি এসে রান্নাঘরটা তো আর কোনো কিছু যেন আমার না ইয়ে থাকে, হ্যাঁ, জিনিস টিনিস ছড়িয়ে ছিটিয়ে কোনো কিছু যেন না থাকে, তো আমার মনটাও শান্তি হয়। তো আমারও এটাই ভালো লাগে। তো এই দেখো অনেকে দেখেছি আমাদের কাজের মেয়েটা বাড়ির মালিকের যে আছে না, তাদের হচ্ছে কী করে দেয়, রান্নাঘর গ্যাস ট্যাস সব মুছে দেয়। তো আমি বলি আমি পারবো না, ও তো আমার মুছবে আর আমি নিজে মুছবো, এটা আমি পারি না। তো আমি আমার নিজের কাজ আমি নিজেই করি। তো এগুলো আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, এটা আমার হচ্ছে কী বলতে পারো ভালো লাগে, ভালোবেসে। তো এগুলোই হচ্ছে বলার, আর কিছু নেই। তো আমাদের এগুলো মানে গৃহিণীদের একটা মেনিয়ার মতো যে রোগ বলে না, সব করি, সবই নিজের কাজ নিজে হাতে করি, পরিষ্কার পরিচ্ছন্ন। অনেকে আছে আবার করেও না, লোককে দিয়ে করায়, তো আমি বিশেষ করে আমি করাই না, কাজের মেয়েকে দিয়ে সব কিছু করাইও না। সবজি মবজি কিছুই কাটে না, আমি নিজেই সব কিছু করি। একরকম সবজি কাটতে বলবো, সে একরকম কেটে দেবে, পছন্দ হবে না তখন, পছন্দ যদি না হয় তাহলে সেই কাজটা কি করতে ভালো লাগবে? ভালো লাগবে না, মাথা গরম হয়ে যাবে তখন, আর রান্না করতে ভালো লাগবে না, কিছু করতে ইচ্ছে করবে না। কিন্তু নিজের কাজ নিজের মতো করে করবো, গুছিয়ে করবো, আমার ভালো, আর কেউ কিছু বলতে পারবে না, এরকম। তো দেখো রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে, এবারে গ্যাসের পরিষ্কার করে নিচ্ছি। তো আমি প্রতিদিন এভাবে রান্না করে ঘর সব মানে রান্নাঘরটা বিশেষ করে পরিষ্কার করে রাখি। আর ঘরগুলো যেমন সকালে ঘুম থেকে উঠে আমার এটা মেনিয়া বলতে পারো রোগ, ঘুম থেকে উঠে আমি আগে কী করে জানো, ঘুম থেকে উঠে সেটা বাথরুম থেকে মুখ টুখ ধুয়ে এসে আগে উঠোনে ছড়া দিই, উঠোনে ছড়া দিয়ে পরে ঠাকুরের বাসন সব কিছু সব কলপাটে রেখে আসি, তারপর ফুল তুলে আসি, তারপর এঁঠো বাসন সব রেখে আসি, সার্ফে জামা কাপড়, এগুলো আমার হচ্ছে কাজ। তো মেয়েকে ঘুম থেকে উঠেও পড়তে বসিয়ে তাগুলো আমি করে নিই, তারপর ঘর বিছানা তুলে নিই, ঘর ঝাড় দিই, ঝাড় দিই, সব এইসব করে নিয়ে তারপরে চা বানাই, চা খাই, তারপরে মেয়ের কাছে পড়তে বসাই, তারপরে আমার বাসন ধুই, তারপরে আমি চান করি, তারপরে জল খাই, তারপরে আমার হচ্ছে রান্না।
এইসব মানে আমার এই কাজগুলো আমি করে নিই, মানে আমার কাজের মেয়ে থাকতেও আমি সব কাজ নিজে করে নিই। ও শুধু এই যে বাসন কুসন ধুই এইসব। তো এদিকে আজকে রান্নাটা কী হয়েছে এই যে দেখিয়ে দিলাম। ভাত হয়েছে, ডিমের বড়া, মাছের ডিমের বড়া হয়েছে, দই কাতলা, আর হয়েছে কলা পেঁপে সেদ্ধ। আমার হাজব্যান্ড একটু কলা সেদ্ধ খেতে ভালোবাসে। আর এটা হচ্ছে মুসুর আর মুগ দুটো মিলিয়ে ডালটা বানিয়েছি, মেয়ে খেয়ে গেছিলো স্কুল। আর এটা হচ্ছে পাঁচ মিশালি দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত ধোঁয়া উড়ে যাচ্ছে, গরম আছে। আর এদিকে দেখো আমার রান্নাবান্না এখন কমপ্লিট হয়ে গেছে, বাইরে এখন পরিষ্কারই রয়েছে উঠোনে। আর মেয়ে যেখানে পড়তে বসেছিলো দেখো, জামা কাপড়, জামা বলছি সরি, এই যে বই খাতা যেখানে বসবে সেখানে। এগুলো হচ্ছে আমার কাজ। সবসময় যেখানে বসবে সেখানে বই খাতা পেন মেকআপ লাগাবে সেখানে পড়ে থাকবে, সারাদিন সারাদিন কাজ, একটু কোনো বসার সময় নেই। আর এখন দেখো 12টা বেজে গেছে, 10 মিনিট বাকি আছে। এর মধ্যে আমি সব কাজগুলো গুছিয়ে নিই, তারপরে আবার হচ্ছে একটু লাইভ করতে বসবো। হ্যাঁ, এই তো সারাদিনের কাজ। তো এই ঘরে বই খাতাগুলো যে ছড়িয়ে ছিটিয়ে ছিল তোমাকে সেগুলো তো দেখাইনি, তো আমি সব গুছিয়ে পরিপাটিভাবে সাজিয়ে রেখে দিলাম। এখন ঠিকঠাক আছে। ও আবার যখন পড়তে বসবে তখন আবার দেখবে কী অবস্থা হয়েছে। তো হাজব্যান্ড ওই যে মেয়ের প্রজেক্ট বানাচ্ছিলো। তো আর এদিকে আমার অনলাইনে দুটো মানে পার্সেল চলে এসেছে। আর এদিকে দেখো তারপরে এই যে জামা কাপড়গুলো সব গুছিয়ে নিচ্ছি। যে লাইভ করতে বসবো আর সময় পাচ্ছি না, যত বলি 12:30টার দিকে বসবো, তত সেই করতে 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 সেই 1টা 1:30 বেজে। আমি এখন 12:30টাতে বসবো, এখন সব কাজ গুছিয়ে দেখবো এখন একটু বসতে যাবো, তখন আমার হাজব্যান্ড চান করে চলে আসবে, আমার খেতে দাও, এইদিকে আবার খেতে দেওয়া, তারপরে আবার এ তোলা এই করা, তো এই করতে করতে সেই 1:30 2টো বেজে। তাহলে বন্ধুরাকে আমি কী করে বলবো বলো তো? আমি অরিজিনাল একটা টাইম দেবো যে আমি এই সময় লাইভে আসবো, বলে দিয়েও আমি কিন্তু নিজেই লজ্জায় পড়ে যাই, কেননা আমি তো সেই টাইমে আসতে পারিনি না। সেই জন্য আমি বলি যখন আমার সময় হয় আমি তখন আসি। তো আমি তোমাদেরকে নির্দিষ্ট টাইম বলে দিতে পারবো না। তো আমার রাতে যদি কোনো দিন সময় হয় 10টার সময় আসি, নাহলে 12:30টায় বলেছি, 12:30টায় কোনো দিন সময় হয় আসি, নাহলে সে 1:30 2টো এরকম। আমার লাইফেরও কোনো একটা সময়সীমা কিছু নেই। কী বলবো বলো তো, আমি নিজেই মানে বন্ধুদের কাছে দুঃখিত, কারণ আমি নিজেই সময় দিতে পারি না এরকম। তো এদিকে জামা কাপড়গুলো সব গুছিয়ে নিয়েছি, আর এই আলনাতে কটা জিনিস ওগুলো একটুখানি সাজিয়ে রাখলাম গুছিয়ে। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছিলাম, মানে ওই ভিডিও এডিটিং করা, মেয়ে স্কুল থেকে চলে আসবে। তারপরে এই যে সন্ধে টন্ধে দিয়ে তারপরে একটু বাজারে বেরিয়ে চলে আসলাম যে 15ই আগস্টে কিছু কেনাকাটা করতে। আর জন্মাষ্টমী আসছে তো গোপাল সোনাদের জন্য কিছু জামা কাপড় নেব। তো আমার হাজব্যান্ড বললো যে একটা চলো, একটা ভালো দোকান আছে ওখানে, বেশ বড়, মানে দশকর্মা দোকানটা, এই যে মালাকার কি একটা দোকানটা ওইখানে, বললো ওখানে খুব ভালো বড় দোকানটা, তো চলো ওইখানে তুমি গোপালের বলে সব কিছু A to Z সব পেয়ে যাবে, সব গোপালের লক্ষ্মী ঠাকুরের সব পেয়ে যাবে। আর হচ্ছে 15ই আগস্টের জিনিস সব পেয়ে যাবে, রাখি টাখি, রাখিও কত উঠেছে দেখেছো, রাখিটা কেনা হয়নি, তো এমনি গোপাল সোনাদের জন্য কটা জামা নিলাম। তো দেখলাম ভালোই আছে দোকানটাতে অনেক কিছু সব কিছু।
তো ভালো ভালো জিনিস আছে। তো কেনাকাটা করলাম একটুখানি, দিয়ে বাড়ি চলে আসলাম। আর টায়ার্ড হয়ে যায় না সারাদিন কাজ করার পর একটু রেস্ট যদি না পাই। তো এদিকে দেখো স্যার চলে এসেছে মেয়ে, স্যারকে চা দেবো, তাই আমি চাটা স্যারকে দিলাম, মেয়ে পড়তে বসেছে। আর এদিকে আমি দেখো ওই যে আটা মাটা মাখিয়ে রেখেছি, তো রুটি বানাবো রাতে। আর এদিকে কালকের জন্য সবজিগুলো কেটে রাখছি, তো মশাটা করছি। আর হচ্ছে আলু পটল দিয়ে মাছের ঝোল হবে তারপরের দিন, সেগুলো সব সবজিগুলো আগের দিনে আমি কেটে রাখি একদম রাতের বেলায়, তাহলে আমার পরের দিন কাজ করতে সুবিধা হয়। কারণ আমি সারাদিনই তো ব্যস্ত, তোমরা দেখতে পাচ্ছ আমার ভিডিওতে আমি একটু কোনো বসে রেস্ট করছি, সেটা দেখে দেখতে পাচ্ছ। আর এটা যে আমার হাজব্যান্ড অফিস থেকে এগুলো পাঠিয়েছে গিফট হিসাবে, একটা ট্রফির মতো দিয়েছে আর একটা ব্যাগ দিয়েছে। তো আর দেখো আমি মোচাটা এখন ছাড়াচ্ছি, ছাড়িয়ে এইভাবে ছোটো ছোটো করে কেটে নেবো। অনেকগুলো একসাথে কাটতে গেলে না এরকম মানে ইসের চপারের উপর দিয়ে এইরকম করে ছুরি দিয়ে কাটলে খুব সুন্দর ছোটো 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 কাটা হয়, খুব সুন্দরও হয়, বুঝতে পারলে? এই দেখো রাতে খাওয়া দাওয়া করে চলে এসেছি।
বাজার থেকে এসেছি, এসে অনেক ক্লান্ত
তোমাদের কাছে এখন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করো, লাইক করো, আর এইভাবে আমার পাশে থাকো বন্ধুরা।
খাওয়া।
ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ সবাইকে কি বলবো, টাটা বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ব্লগে। Good night.